পুলিশ কর্মকর্তা মাহফুজুর রহমান ও তার স্ত্রী স্বপ্না রহমানকে হত্যার দায়ে মৃত্যুদণ্ডাদেশ পাওয়া মেয়ে ঐশী রহমানের আপিল গ্রহণ করেছেন হাইকোর্ট। একই সঙ্গে তার জরিমানা স্থগিত করেছে আদালত। সোমবার বিচারপতি মোয়াজ্জেম হোসেন এবং বিচারপতি বদিউজ্জামানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট ডিভিশন বেঞ্চে আপিলের শুনানি গ্রহণ করে এ আদেশ দেন। শুনানির সময় ঐশীর পক্ষের আইনজীবী ছিলেন অ্যাডভোকেট সুজিত চ্যাটার্জি বাপ্পি। রোববার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় ঐশী রায়ের বিরুদ্ধে আপিল করেন। অ্যাডভোকেট সুজিত চ্যাটার্জি বাপ্পি বলেন, আপিল গ্রহণ করায় ঐশীর আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত মৃত্যুদণ্ডের কার্যক্রম স্থগিত থাকবে। আর আদালত বিশ হাজার টাকা জরিমানাও স্থগিত করেছেন। এর আগে আপিল আবেদন শেষে ঐশীর আইনজীবী মাহবুব হাসান রানা জানান, পঁচিশটি যুক্তি দেখিয়ে পঁচিশ পৃষ্ঠার আপিল আবেদন করা হয়েছে। আইনজীবী দাবি করেন, নিম্ন আদালতে ঐশীর ডিএনএ টেস্ট সঠিক ছিল না, ঐশী অপ্রাপ্তবয়স্ক, তাই তার বিচার হওয়া উচিত ছিল শিশু ট্রাইব্যুনালে। বাবা মাকে হত্যার দায়ে গত বারো নভেম্বর ঢাকার তিন নম্বর দ্রুত বিচার ট্রাইব্যুনাল বিচারক সাইদ আহমেদ রায়ে ঐশীকে মৃত্যুদণ্ডাদেশ দেন। দুই হাজার তেরো সালের ষোলো আগস্ট রাজধানীর মালিবাগে চামেলিবাগের বাসা থেকে পুলিশের বিশেষ শাখার পরিদর্শক মাহফুজুর রহমান ও তার স্ত্রী স্বপ্না রহমানের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় সতেরো আগস্ট নিহত মাহফুজুর রহমানের ছোট ভাই মোহাম্মদ মশিউর রহমান রুবেল পল্টন থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। একই দিন পল্টন থানায় আত্মসমর্পণ করেন ঐশী। দুই হাজার চোদ্দ সালের নয় মার্চ ঐশীকে প্রধান আসামি করে তিনজনের বিরুদ্ধে ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে অভিযোগপত্র দাখিল করেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের পরিদর্শক আবুল খায়ের। পরের বছরের তিরিশ নভেম্বর ঢাকার তিন নম্বর দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক A B M Sajedur Rahman তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। এ মামলায় বিভিন্ন সময়ে ঊনপঞ্চাশ সাক্ষীর মধ্যে সাঁইত্রিশ জন আদালতে সাক্ষ্য দেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।